Hello guys, good morning, back to my channel PM vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ওয়েদারটা এরকম না, এই গাছটার মধ্যে অনেক সাদা ফুল ফুটছে, ফোকাস হচ্ছে না। এই দেখো গাইস, কি সুন্দর সাদা ফুল ফুটছে সকালবেলা, ভালো লাগে দেখতে।
ওরে বাবা, কাটা কি বিনছি রে।
প্রচণ্ড কাটা তো।
তোমার নামাইছে তো ভাগ্য ভালো, পুরি ফুরে পড়ে নাই।
একটু বড় লাগতো না পেপার? কি ম্যামা উঠিস কেন, খিদা লাগছে?
ধরো ব্যাগটা ধরো, ওই যে
ওই যে ম্যামও লাগাইছে, নিচে ঢুকছে।
খিদে লাগলে খাইবো, পায়ে পায়ে ঘুরবো কে?
একবারই দেখেছে গা, খিদা লাগছে বেচারার।
কি আনতে হবে যা বলবা।
তো ভিজলেই তো ভালো।
গাইস এই যে চা আর মুড়ি নিয়ে নিছি, আর ওইখানে এই যে সবাই ওখানে বসে, বাবা আস নাই, বাবা আসতেছে। ঠিক আছে, চাটা খায় নেই, তারপরে আসছি। এই যে বাবা চাল কুমড়ো বিক্রি করতে গেছিলো, তো এই যে আসার সময় পেঁয়াজ, লঙ্কা আর এই যে কচু আর এখানে হচ্ছে আলু নিয়ে আসলো। তো আর একটা মূলা নিয়ে আসছে, মূলাটা দেখো কত বড়। আর আমরা যে চাটা খাইলাম, ঠিক আছে পরে আসছি। আর এই যে এখানে আমি এই যে এই খুদের ভাত বসাইলাম, এই যে খুদের ভাত বসাইলাম এখানে। ঠিক আছে পরে আসছি। দেখো গাছ কি সুন্দর দুটো বেগুন হয়েছে, বড় বড় হয়ে গেছে। এই যে একটা, আইয়ো, এই একটা, আর এই যে একটা।
দুটো আছে, কি সুন্দর না বেগুনগুলা, কালারগুলো সেই সেই সুন্দর। লঙ্কা গুলা তো সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই এই জায়গায় লঙ্কা গুলো ছোট ছোট হয় না, কিন্তু
হ্যাঁ, না তাও যে বৃষ্টির জন্য না সার সুর দেওয়া হয় নাই অন্তত।
কুকড়া লাগে গেছে। ইসে
গাছ ছাগলে খেয়ে ফেলাইছে কয়বার।
এ তো ওই যে কি বলে, কত টাকা আনবো?
হ্যাঁ, বড় বড় পিছনেই আছে।
এই গাছে লেবু হয়েছে দেখো গাছ কি সুন্দর, এই যে অনেকগুলা। আর এই গাছে দেখো কি সুন্দর ফুল ফুটছে। আজকে কম ফুটছে, আজকে দুইটা ফুলই হয়েছে, কালকে ধরছিল তিনটা না চারটা। লেবুগুলো কি সুন্দর হয়েছে, ওই দেখো ভিতরে ভিতরে অনেক আছে, ওই যে অনেক লেবু। এই গাছে মনে হয় এই ফল হয়েছে এই গাছটার মধ্যে। এতদিন মানে বছর বছরে ফুল হতো, কিন্তু এইবার আবার একটা ফল হয়েছে, দেখো কি সুন্দর ফলটা। আর হয় নাই, একটাই হয়েছে ফল। আমি কখনো ফল দেখি না, এই গাছের ফুল দেখছি কিন্তু ফল দেখিনি, এবার ফার্স্ট দেখলাম। অনেক পুরনো তো এটা গাছটা, বহুত পুরনো, আমি যখন ছোট ছিলাম তখনকার গাছ এটা। এই দেখো এই সাইডে কত হয়েছে। আমরা তো নারের সাজার হিসাবে জানি এটা। তোমাদের ওখানে কে কি বলো এই গাছটাকে একটু কমেন্ট করে জানায় তো, কারণ আমি নাইরার সাজার হিসাবেই জানি এটা। এই বেগুন গাছগুলোর মধ্যে বেগুন ধরে নাই, কিন্তু এই যে ছোট্ট ছোট্ট ই হয়েছে, এই যে উফ। চলো।
এই যে এখানে হচ্ছে খুদের ভাত আর হচ্ছে শুটকি মাছের বাটা করা হয়েছে। তো এটাই সকালবেলা আজকে খাওয়া হবে।
গাইস দেখো কি হারে বৃষ্টি, এত জোরে বৃষ্টি আসলো বলার মতো না। বাবা গেছে হলো মুড়ি নিয়ে, আজকে হলো রেনকোটটাও আমি দিয়ে দেই নাই। কি অবস্থা, ঘাস গেল ভিজে গেল, আনতেও পারলাম না। এই জামা কাপড় আইনা এই যে এইখান দিয়ে, তারপরে এই দিক দিয়ে ওই দিক দিয়ে দিয়ে দিলাম, এই যে সব জামা কাপড়গুলা দিয়ে দিলাম। এত জোরে বৃষ্টি আসলো, হ্যাঁ ভিজা চারটে বা গামছা নাও নাই, ওই যে গামছা, ওই যে গামছা, পিছনে পিছনে, এই যে গামছা কই যায়?
না গামছাটা নেই নেই।
কি হারে বৃষ্টি না, এখন অব্দি কত কাজ বাকি। গাইস দেখো কি সুন্দর মাছের ডিম। কি মাছের ডিম পাবো এটা? রুই মাছের ডিম, দুইটা মাছের ডিম, কতগুলা সেই বড় বড়। দেখো এইগুলা কিন্তু ছড়াগুলা সেই ধামাক্কা, ওয়াও। এই দেখো অপূর্ব। এটাকে এখন এ করবো, আর এটা দিয়ে দেখি মা আসুক, তারপরে কি বলে এখন চাল ভিজাবো একটু। তো এখন বাজে কয়টা? 12:30 বাজে। তো এখন রান্না বসাবো, ভাত হয়ে গেছে, এখন এটা খালি সবজিটা করবো, বাস খাওয়া হয়ে যাবে। ঠিক আছে গাইস, এই যে মাছের ডিমের চপ ভাজতেছে, আর এই যে এই দিয়ে আলু দিয়ে এই যে মাছের ডিমের হচ্ছে কারি করা হবে। মাছের ডিমটা একটু বয়েল করে নিছি যাতে না ফুটে। এই দেখো গ্যাস একটু ফুটতেছে না, চটমট করতেছে, মানে যেরকম মাছের ডিম ফোটে সেরকম ফুটে না, অনেক কম ফুটে। একটু জল দিয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে একটু বয়েল করে নিলে খুব ভালো হয়। তো করে নিলাম, ঠিক আছে। মা রান্না করতেছে, তো ঠিক আছে পরে আসছি। কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। এখানে হচ্ছে রাইস কুকারে ভাত, এটার মধ্যে হচ্ছে কচু ভাজা আর হচ্ছে ডিমের পকোড়া, এটার মধ্যে হচ্ছে বাটা, আর এটার মধ্যে হচ্ছে ডিমের কারি, এটার মধ্যে হচ্ছে সকালবেলা ওই যে ভাত রান্না করা হয়েছিল ওই ভাতটা রয়ে গেছে। তো ঠিক আছে গাইস, আমি সারাদিনে আসিনি তোমাদের সামনে, কারণ আমি একটু খারাপ অবস্থায় ছিলাম বললেই চলে। আর এখন আমি এই যে চান টান করে ফ্রেশ হয়ে আসলাম। তো এখন অবধি এই করিনি, মাথা চিরুনি করিনি, এইভাবেই রাখছি। দেখো চুলগুলো কি অবস্থা, পাগল পাগল অবস্থা। আর আমি এতক্ষণ ধরে কি করছিলাম বলো তো? দেখবে আমি কি করছিলাম। এই দেখো জামা কাপড় এখানে ঢিপ আছে, এই দেখো বিছানা ভর্তি।
বিছানা ভর্তি, ওই জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রাখছি। আর এইখানকার অবস্থা দেখো, এই যে এই অবস্থা। তো জামা কাপড়গুলা মানে আনার পরে তো মানে হাফ মানে গডরেজে ঢুকাইছি, আর হাফ ঢুকানো হয় নাই, বুঝতে পারলে? তো ওগুলা তো ঢুকাতে হবে, তাই না? তো আস্তে আস্তে ওগুলা ঢুকাচ্ছি, প্রিপারেশন নিচ্ছি সব গুছায় রাখার, তার জন্য তোমাদের সামনে আসতে পারি নাই আজকে। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আসি। যে কটা জামা কাপড় আছে ওই কটা গডরেজে ঢুকাবো এখন। ঢুকানোর পরে না, বাবা গেছিলো সকালবেলা হচ্ছে মুড়ি নিয়ে, মুড়ি বিক্রি করে টোরে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে 2:30। তো বাবা মুড়ি নিয়ে মানে বিক্রি করে আসার পরে আবার মাছের ডিম নিয়ে আসলো, ওগুলাই যে রান্না করা হলো। আর সকালবেলা তো খুদের ভাত খাওয়া হয়েছে, খুদের ভাত আর বাটা করা হয়েছিল, ওইটা দিয়ে খাওয়া হয়েছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
গাইস দেখো এই যে গাড়িটা না এখানে এসে হয়ে গেছে, কাত হয়ে মানে সে জমির মধ্যে পড়ে গেছে। আমাদের এই রোডটা তো মানে অনেকটা সরু, তো এত বড় গাড়ি ঢুকে বলো, এই পড়ে গেছে গাড়িটা।
এই সারাদিনে এই গডরেজটা একদম গুছানো হলো, এই যে এই গডরেজটা গুছায় রাখলাম আজকে। আর হচ্ছে কিছু জামা কাপড় এখনও পারিনি। বিকেলবেলা চান টান করছি, এসে মানে চান টান করে তারপরে হলো ই করছি, খাওয়া দাওয়া করে তারপরে একটু একটা মুভি দেখলাম, অনেক দিন পরে মুভি দেখলাম, তার জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন বাজে কয়টা? এখন বাজে 6:30 বাজে। এখানে অন্ধকার হয়ে গেছে, দেখো 6:30টার সময় অন্ধকার হয়ে গেছে। আর মেয়ে বোধহয় মার সাথে গেছে নাকি, দেখতে পাচ্ছি না ওকে, ও ঘুরতে গেছে একটু মার সাথে মনে হয়। আর বাবা গেছে বাজারে। তো আজকে হাটের দিন ছিল, তো এখানে মানে সপ্তাহে দুদিন হাট হয়, তো হাটে গেছিলো বাবা, এখন অবধি আসে নাই, কখন আসবে কি জানো। মানে সকালবেলা বাজার টাজার করছে, তারপরে মাছ টাছ সব কিছু আনা হলো, আবার বিকেলবেলা কেন যেন গেল কি জানো বুঝতে পারলাম না, মানে বলেও যায় না, হঠাৎ করে মানে সাইকেল দেখছি নাই, পরে কল করলাম বলে বাজারে চলে আসছি। ভালো লাগছে না, কি গরম, একটু যে টিপ টিপ মানে টিপটা লাগাবো, মানে টিপ লাগাচ্ছি এরকম ঘুম করতেছি তো একটু পর পর, মানে টিপ কোথায় চলে যাচ্ছে মানে বলা মুশকিল। তো একটু বাইরে বসলাম, একটু তীর তীর করে হাওয়া দিছে, অতটা যে হাওয়া তাও না।
তো একটু বসি, একটু এই করি, হাওয়া উপভোগ করি। আর এখানে আসার পরে না এখন অবধি কাজ টাজ ঠিক মতো হয় নাই তো, মানে মোবাইলে নেটওয়ার্ক থাকে না ঠিক মতো, তারপরে কিছু কিছু প্রবলেম হয়ে যাচ্ছে আমার। তো এখন অবধি কাজকর্ম সেরকম হয় নাই, তো চিন্তা ভাবনায় না মাথাটা আর কাজ করছে না গো। যে ভিডিওটা যে মানে কন্টিনিউ করছি, মানে করতেই পারছি না, মানে মাথায় কাজ করছে না যে কি করবো আর কি করবো না, বুঝতে পারলে তো। তো একটু সেটিং হইতে একটু সময় লাগবে। এক জায়গা থেকে খবর আসছিল যে মানে ইসের মানে কি একটা কোম্পানি, তো কোম্পানি থেকে খবর আসছে, তো কোম্পানিটাতে না ঢুকলে পরে মেয়ের প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ আমি তো ওকে ছাড়া একটা রাত্রেও থাকি নাই। তো ওইখানে হচ্ছে কি বলতো, মানে সারাদিন প্রোডাক্ট বিক্রি করতে হবে ঘুরে ঘুরে, মানে গ্রামে গ্রামে যাইতে হবে, প্রোডাক্ট বিক্রি করতে হবে। তো আমার দ্বারাই ওইটা তো সম্ভব হচ্ছে না বলো। আমি যদি ওইখানে যাই থাকি, তার মধ্যে আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, আসতে গেলে মনে করো 40 টাকা ভাড়া লাগবে। তো প্রত্যেক দিন তো আমাকে আসা সম্ভব হবে না। আর ওইখানে হচ্ছে আমাকে এসে কী বলে থাইকে ওইখানে কোয়ার্টার দিবে, খাওয়া দাওয়া ওদের। তো ওইখানে যদি আমি থাকতে যাই তাহলে মেয়েটাকে তো আর নিয়ে ওইখানে রাখতে পারবো না, কারণ হলো সারাদিন যদি আমি ডিউটিতে থাকি মেয়েটা কার কাছে থাকবে বলো, আর বাইরে তো ওইভাবে রাখা যাবে না। আর বাড়িতে রাখলে পরে তাহলে আমাকে মাসে মানে দুটো ছুটি দিবে, তো ওইভাবেও মানে হচ্ছে না। তো মানে এক কথায় বাবা তো একদমই রাজি না, আর মাও রাজি হচ্ছে না। তো ভাবলাম যে না, ওটা করা যাওয়া ঠিক হবে না, তার জন্য দেখি সামনে কি করা যায়। তো এইটুকু হলো কথা, দেখি সামনে কিছু করতে পারি নাকি। তো ঠিক আছে, পরে আসছি, প্রচণ্ড গরম লাগছে। এখন বাজে হচ্ছে 8:30। তো এখন রাত্রের একটু খাবার বানাচ্ছে মা, গোলা রুটি করতেছে, আর সবজি আছে দুপুরের, ওই মাছের ডিমের কারি আছে, আরও যা যা সবজি ছিল অল্প অল্প আছে, আর ভাতও আছে অনেকটা, দুজনের হয়ে যাবে। তো ভাবলাম যে দুজনের হবে, আর দুজন আবার কি খাবে, তাই না? তো সবাই মিলে একটা দুটো করে গোলা রুটি খায়, তারপরে ভাতটা খাবো। আর চোখ মুখ আমার একদম মানে শুকায় শুকায় যাচ্ছে, মানে ঘুমটাও মানে ক্লিয়ার হচ্ছে না, না কি হচ্ছে না বুঝতে পারতেছি না আমি। মাথাটা প্রচণ্ড ভারী ভারী লাগছে। অনেক দিন মানে কয়েকটা দিনই গাড়িতে এদিকে এদিকে ওদিকে মানে দৌড়াদৌড়ি করা হয়েছে, তো ওর জন্যই নাকি বুঝতে পারছি না, শরীরটা ক্লান্ত লাগছে।
তো মা ওইখানে যে গোলা রুটি বানাচ্ছে, এখানে গোলা রুটি বানাচ্ছে যে। তো এখন খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আর বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, bye.